কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা নোয়াপাড়ায় রেললাইন অরক্ষিত রেল ক্রসিংয়ে গেটম্যান বাতি না জ্বলার দাবিতে মানববন্ধন। তথ্যচিত্রে তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার নোয়াপাড়ায় অরক্ষিত রেল ক্রসিংয়ে গেটম্যান নিয়োগের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। আজ বুধবার সকালে রেললাইনের নোয়াপাড়া এলাকায় অরক্ষিত রেল ক্রসিংয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধনে চরনাল, নোয়াপাড়া, আকাপুর গ্রামের মানুষ অংশ নেন। চট্টগ্রামগামী আন্তনগর এক্সপ্রেস চট্টলা ট্রেনের ইঞ্জিনের ধাক্কায় গত আঠাশ মে একটি মোটরসাইকেলে তিনজন আরোহীর মধ্যে তানজিম নামে এক আরোহী ঘটনাস্থলে নিহত হয় এবং অপর দুই আরোহী অলিমিয়া ও খায়রুল দুইজন আহত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শাহ আলম সহ অনেকেই। বক্তারা বলেন, রেললাইন নির্মাণের পর থেকেই নোয়াপাড়া এই রেল ক্রসিংয়ে মোটরসাইকেল আরোহী এবং শিশুসহ অন্তত এ যাবৎ মোট দশজন মানুষ মারা গেছেন। তারপরও এই অরক্ষিত রেল ক্রসিংয়ে গেটম্যান নিয়োগ দেয়া হয়নি এবং রেল ক্রসিংয়ে বাতি জ্বলে না। দ্রুত সেখানে গেটম্যান নিয়োগ দিতে রেলমন্ত্রী সহ কর্তৃপক্ষকে আহ্বান জানান তারা। মানুষের জীবনের নিরাপত্তায় তাদের এই দাবি দ্রুত বাস্তবায়ন না হলে পুনরায় মানববন্ধন করবে।
আমাদের আবেদন হইলে একল রীতিমতো অ্যাক্সিডেন্ট হইতেছে, যে সাইলেন্ট সরকারিভাবে আসাইছে এটা অন্য চালু আছে না, এটা চালু করার জন্য অতিরিক্ত অল্প সময় যেমন চালু করে, নাহলে এই রীতিমতো একুল অ্যাক্সিডেন্ট হইতেছে। এটি রেলমন্ত্রী দ্বারা, এমনকি আমরা একুল যে মোড়ের দোকানদার আছি, অনেক সময় দেখতেছি যে চোখের সামনে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে, ক্ষতি হইতেছে মানুষের। এটা যেমন বন্ধ হয় আমাদের রেলমন্ত্রী দ্বারা এটাই আবেদন। গেট চাই, এমনকি গেটম্যান চাই, এমনকি
ও সবাই গেটম্যান চাই, গেটম্যান চাই।
গেটম্যান চাই, এমনকি যে সংকেত যে বা এই সাইলেন্ট এটা বাজে না, এটা যেমন এটা অল্প সময়ের ভিতরে চালু করে, সাইলেন্ট চলে না,
এই সাইলেন্ট এগুলো কাকা ইনতে তো সাইলেন্ট তো বন্ধ হইতে। আমরা রেলমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা এখানে গেটম্যান চাই, আর না হয় এখানে অনবরত কিন্তু এই ব্যাপারে দুর্ঘটনা ঘটতেছে, হইতেছে, হ্যাঁ, কয়েকদিন পর পর এই দুর্ঘটনা ঘটতেছে। তাই রেলমন্ত্রীর কাছে আবেদন, বিশেষ আবেদন, রেলমন্ত্রী এখানে জানে একজন গেটম্যান ব্যবস্থা করে দ্রুত।
সাইলেন্ট গেটম্যান এমনকি সাইলেন্ট যেমন এটি বাজে অন চালু হয়েছে না,
এবং এই সাইলেন্ট গুলা এই তো বন্ধ, কথা বুঝছেন, এগুলো এগুলো কাজ করে না, অকেজো হয়ে রয়েছে ভাই, বুঝছেন না?
এটি চালু অল্প সময় যেমন চালু করে, সাইলেন্ট থাকলে এমন এভাবে নিহত হবে না, এটা অল্প সময় যেমন চালু করা হয়।
আসলে যদি সাইলেন্ট থাকতো তাহলে কিন্তু এইভাবে নিহত হতো না, বুঝছেন নি?
দুর্ঘটনা ঘটে আছে, কোনো লোক মানে নাই, যার জানাতে চলতেছে।
আর হিতা বুঝবো।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।